Three, two, one, start.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Yeasin Forman আপনাদের সাথে আছি। আজকের ব্লগ আমরা যাবো যে বান্দরবান শৈলপ্রপাত। So blog number four. So ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমাদের যাত্রাটা শুরু কেরানীহাট থেকে। হাই।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
সো এভরিওয়ান, ফাইনালি আমরা এখন চলে আসছি বান্দরবন। এখন হচ্ছে শৈলপ্রপাত যাওয়ার জন্য রওনা দিব। আমরা আছি এখন বান্দরবন ট্রাফিক মোড়ে। এটা হচ্ছে বান্দরবন ট্রাফিক মোড়। সো আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে শৈলপ্রপাতের উদ্দেশ্যে রওনা দিব। আমরা হচ্ছে এই গাড়িটা করে যাব শৈলপ্রপাত। সো দেখতে থাকেন ভিডিওটা। ভিডিওতে ভিডিওটা একটু সবাইকে দেখা।
আমরা এখন মিলনছড়ি থেকে শৈলপ্রপাত যাওয়ার জন্য রওনা দিচ্ছি। সো এভরিওয়ান, ফাইনালি আমরা এখন চলে আসছি শৈলপ্রপাত। আমার সাথে যারা আসছে আমি তাদের সাথে আপনাদের পরিচয় করা দিই। এ হচ্ছে আমার বন্ধু রাফি, আর এ হচ্ছে আমার বন্ধু কফিল, আর এটা হচ্ছে আমার ছোট মামা, আর এটা হচ্ছে আমার বন্ধু আনিস, আর এটা হচ্ছে শ্রদ্ধায় বড় ভাই আকিব ভাই, আর এটা হচ্ছে আমার বন্ধু রবি, জাতির ক্রাশ। সো এভরিওয়ান, খুবই ভালো লাগতেছে আমার। বৃষ্টির দিনে মনে করছিলাম একটু ঝর্ণা দেখতে যাব, অনেক ইচ্ছা ছিল ঝর্ণাতে যাওয়ার, এখন ফাইনালি চলে আসছি, সেজন্য আমার খুবই ভালো লাগতেছে। চলুন আপনাদেরও দেখায় ঘুরে। এই পাশে মনে হয় ঝর্ণা আরেকটা আছে, সেটা একটু দেখায় আপনাদের।
Oh, angel sent from up above.
রবি, তোমার ফিলিংস কেমন হচ্ছে এখানে শৈলপ্রপাত এসে?
আমার ফিলিংস অন্যরকম, এখানে এসে ভালো লাগতেছে আমার। এই যে আসছি, দেখতেছি সবগুলো, আপনারা চাইলেও আসতে পারেন। আর কথা রাশেদ ভাইকে তো অনেক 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 মিস করতেছি। এই যে কেরানীহাট থেকে আসার পর থেকে কথা রাশেদ ভাইকে মিস করতেছি, এখানেও এসে কথা রাশেদ ভাইকে মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ আমিও মিস করতেছি, মিস you কথা রাশেদ ভাইয়া,
আসলে অনেক মজা হচ্ছে এখানে। এই পাহাড়গুলো পাহাড়গুলো থেকে পানি এসে পড়তেছে, এগুলো আসলে অনেক সৌন্দর্য বিষয়টা।
দেখতে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, চলো সামনে যাই।
কপিল, তোমার কেমন লাগতেছে?
পানিগুলো অনেক ঠান্ডা, অনেক ভালো লাগতেছে, মন ভালো হয়ে গেছে। পাহাড় এসে এখানে ঝর্ণা দেখে মন ভালো হয়ে গেছে আমার।
কপিলের মন অনেক খারাপ ছিল, এখন পাহাড়ে এসে নাকি ঝর্ণাতে এসে পানিতে একটু ভিজার পর নাকি তার নাকি মনটা একদম ভালো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। যাদের
পানিগুলো অনেক ঠান্ডা।
Oh, angel sent from up above. I feel it coursing through my blood. Life is a drink, your love's about to make the stars come out.
এইখানে আরেকটি ঝর্ণা আছে, সেটা হচ্ছে খুবই সুন্দর একটি ঝর্ণা। তো আমরা এখন যাচ্ছি সেটা দেখার জন্য। সো এভরিওয়ান, আমরা এখন চলে আসছি সেই ঝর্ণাটির সামনে। আর একটু গেলেই হয়তো ঝর্ণাটি দেখতে পাবো। চলুন, এই হচ্ছে সেই ঝর্ণাটি যেটা দেখার জন্য আমরা এখন চলে আসছি এখানে। সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে ঝর্ণাতে এসে। আমরা এখন রওনা দিচ্ছি বান্দরবন ট্রাফিক মোড়ের উদ্দেশ্যে। সবার নাকি অনেক খিদে পাইছে। আমরা বান্দরবন ট্রাফিক মোড়ে হালকা পাতলা করে সবাই লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চটা শেষ করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব সবাই। সো আজকের ব্লগে এতটুকু পর্যন্ত। Thanks for watching this video. যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।